সুবহানাল্লাহ। আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিব ভাই। ইবাদত খালি নামাজ পড়লে ইবাদত না, ইবাদতের নামাজের পর অনেক আছে। আপনি নামাজ পড়বেন, মিথ্যা বলবেন, নামাজ পড়বেন গীবত করবেন, নামাজ পড়বেন মাফে কম দিবেন, নামাজ পড়বেন মিথ্যা সাক্ষী দিবেন, হবে না। ওই নামাজ আপনাকে, ওই নামাজ দেখবেন কিয়ামতের ময়দানে আপনার আমল নামাটা খালি হয়ে গেছে। ওই নামাজকে মজবুত করতে হলে আমাদের নেক আমলগুলি করতে হবে, সালাম কালাম প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। কেন করবেন ভাইরা আমার? আপনি গোটা জিন্দেগি মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, মানুষকে দেখলে সালাম দিয়েছেন, জীবনে কারো মুখ দিয়ে কষ্ট দেন নাই, হাত দিয়ে কষ্ট দেন নাই, আপনার মতো করে আপনি চলেছেন, যতটুক তৌফিক হয় মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, মায়া করেছেন, মহাব্বত করেছেন। যেদিন আপনি এতিম হইয়া কবরে যাইবেন, এলাকাবাসী পাগল হয়ে যাবে, শুনেছি ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করেছে, তিনি তো অনেক ভালো লোক, আগে মানুষকে সালাম দিত, কোনোদিন মানুষকে কষ্ট দেয় নাই, দুঃখ দেয় নাই, গরিব মিসকিনকে এতিমদেরকে মায়া করেছে, মহাব্বত করেছে, ওই লোকটা কোনোদিন কারোর সাথে ঝগড়া করে নাই, ভালো নামাজ আদায় করেছে, ভালো ব্যবহার করেছে, ওই লোকটা মৃত্যুবরণ করেছে। চলেন আজকে আমরা সবাই তার জানাজা পড়তে যাই, এই জুড়ে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জানাজা কমপ্লিট করে সকলে মিলে যখন আপনার জন্য একটু দোয়া করবে, ওই ব্যক্তিটা যদি বলে রাব্বুল আলামিন একসাথে চলেছি, আমার জানা মতো ওই লোকটা ভালো ছিল, অন্যায় করে নাই গো আল্লাহ, অপরাধ করে নাই। কিছুক্ষণ পরে মুনকার নকির আসবে, প্রশ্ন করবে, প্রশ্নের জবাবটা তুমি আল্লাহ সহজ করে তাকে জান্নাতবাসী বানিয়ে দিও। হাদিস শরীফে আসছে চল্লিশ জন ব্যক্তি যদি একত্র হয়, হাদিসে কুদসি, হাদিসে কুদসি হলো যেটা আল্লাহ পাক এবং আল্লাহর সাথে, আল্লাহ এবং আল্লাহ রসুল একসাথে হ্যাঁ কথোপকথন করেছে, সেটাকে বলে হাদিসে কুদসি। হাদিসে কুদসি হাদিস হইল চল্লিশ জন ব্যক্তি একত্র হইয়া যদি মুনাজাত করে, যেখানে চল্লিশ জন লোক থাকে, কয়জন? চল্লিশ জন একত্র হইয়া দোয়া করে। আল্লাহ বলতেছেন ওই চল্লিশ জনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন একজনকে ওলি বানাইয়া, নেককার বানাইয়া, ওলি বানাইয়া ওই ব্যক্তির খাতিরে চল্লিশ জন চল্লিশ জনের মুনাজাত আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নই। জুড়ে কন সুবহানাল্লাহ। চল্লিশ জনের ভিতরে একজনকে আল্লাহর ওলি বানাইয়া ওই ব্যক্তির খাতিরে চল্লিশ জনের মুনাজাত আল্লাহ কবুল করে, জুড়ে কন সুবহানাল্লাহ। এটা হাদিসে কুদসি। আপনি যেদিন মৃত্যুবরণ করবেন, ভালো ব্যবহার করেছেন, আল্লাহর হুকুম আহকাম পালন করেছেন, বড়দেরকে শ্রদ্ধা করেছেন, ছোটদেরকে স্নেহ করেছেন, অন্যায় অপরাধ করেন নাই, হালালকে হালাল জেনেছেন, হারামকে হারাম জেনেছেন, মা বাবার খেদমত করেছেন, আল্লাহর হুকুম পালন করে যদি কবরে যাইতে পারেন, মুনকার নকিরের প্রশ্নের জবাব আপনার কাছে সহজ হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলবে, মুমিন, মুমিনের কথা বলছি, এটা বুখারী শরীফের হাদিস। মুমিন ব্যক্তি কবরে গেলে, আমি শেষ করে দিচ্ছি, মুমিন ব্যক্তি কবরে গেলে কইব মুনকার নকির আইব, হাইতে ভয় করতে হবে।
হ্যাঁ, আপনাকে প্রশ্ন করতে প্রশ্ন আমি শিখে আসছি। আপনি যে প্রশ্ন করবেন তিনটা প্রশ্ন, কয়টা? তিনটা প্রশ্ন করবেন, আমি এটা শিখে আসছি। কিন্তু আমি জানি আমি দুনিয়াতে নামাজ পড়ছি, নামাজ পড়বো, কয় পড়েন। আমি দুনিয়াতে তসবিহ তাহলিল করছি নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি পড়ছি তেত্রিশ বার, চৌত্রিশ বার পড়ছি, একশো বার পড়ছি, এটা আমার নিয়মিত ছিল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়মিত তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এইটা পড়বেন, এই তসবিটা এটা জান্নাতের সহজ করার একটা রাস্তা। যেরকম সুবহানাল্লাহ, এসে বড় তসবিহ বড় জিকির হইতে পারে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এর চেয়ে বড় জিকির পৃথিবীর জন্য হইতে পারে। একটা জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মধ্যে বসে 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 একটু জিকির করবেন, চোখটা বন্ধ করি তাকাবেন কলবের দিকে। কোন দিকে? কলবের দিকে। মাঝে মধ্যে দেখবেন বৃহস্পতিবার রাত্রে হইল গা, হ্যাঁ ফজিলতের রাত্র, অনেক মসজিদ দেখবেন বৃহস্পতিবার রাত্রে এশার নামাজের পরে হোক, মাগরিব নামাজের পরে হোক, মানুষ একটু জিকির করে, একটু শরীক হইবেন। কেন হইবেন জানেন? আমরা গুনাহ করতে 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 যখন বেশি করে ফেলাই, তখন বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা, ভিতরে একটা লতিফ আছে, লতিফায় কল্প বলা হয়, কল্প। যত গুনাহ করি, গুনাহ করলে এখানে কালো দাগ পড়ে, দাগ পড়তে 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 একদম কালো হয়ে যায়। কালো যখন হয় তখন শয়তান এসে বসে। তখন যখন আজান হয়, হ্যাঁ কইবা আজান হয়েছে চল জায়গা। এতক্ষণ বসে মসজিদের আশেপাশে গল্প করছে, আজান দিলে কয় জায়গা আছে না নাই? আর আমি আজান দিলে মসজিদে না আসবা, কারণ আজান পড়ে গেছে, এবার উঠ, কারণ আপনার কলবে বসে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। নবীজি বলছেন এই কলবটাকে পরিষ্কার করার একমাত্র হাতিয়ার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর বুকে পরিষ্কার করার যন্ত্র সব কিছু আছে, মসজিদটা যারা দিলে যারা দিতে হবে, পরিষ্কার করার কিছু জিনিস আছে, আছে না নাই? নবীজি বলছেন তোমার কলবটাকে পরিষ্কার করার হাতিয়ার হচ্ছে লা ইলাহা, লা ইলাহা, ধাক্কাটা দিতে হবে বাম দিকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন বেশি বেশি করে ধাক্কা মারবেন শয়তান কইব আর তাকা যাবে না। জিকির করতে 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 আপনার কলবটা যখন পরিষ্কার হয়ে যাবে লাইটের মতো, দুধের মতো, নবীজি বলছেন ওই ব্যক্তিটা বিনা হিসাবে জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কেন যাবে জানেন? আপনার কোনো গুনাহ নাই, আপনার কলব পরিষ্কার। এই দেহটাকে, এই দেহের একটা খাদ্য আছে তো, দেহ থেকে প্রাণ গেলে গা যেমন আপনার মূল্যায়ন নাই, আর আপনি যখন ইবাদত থেকে দেবেন গা, ইবাদত করবেন না, আল্লাহর হুকুম হাকম পালন করবেন না, আপনার রুহুটা মরে যাবে। রুহুটা কী হবে? রুহুর একটা খাদ্য আছে, দেহেরও একটা খাদ্য আছে। আপনি তিন দিন না খাইয়ে থাকেন, আপনার দেহ অসুস্থ হয়ে যাবে। আর আপনি আল্লাহর ইবাদত ছেড়ে দেন, আপনার রুহু অসুস্থ হয়ে যাবে, রুহুটা আর চলবে না, এটা একদম মরা মরা ঘরের মতো হয়ে যাবে। বিল্ডিং আছে, মানুষ বসবাস করে না, ছয় মাস পরে দরজাটা খুলে দেখেন এটা মরা ঘর, কারণ লোকজন ছিল না। আপনি যখন আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে যাবেন, দূরে সরে যাবেন, আপনার রুহুটা মরে যাবে, তাজা হবে না, শান্তি লাগবে না। আপনি আজান হয়েছে, নামাজটা পড়ে যখন বাইরে হবেন, দেখবেন মনটা একটা শান্তি লাগে।
এটা হলো আপনার মনে যদি শান্তি লাগে এটি করবেন। আপনি নামাজ কালাম শেষ করেছেন বা কোনো ইবাদত শেষ করেছেন, কোরআন তেলাওয়াত শেষ করেছেন, একটু দোয়া করবেন। দোয়াটা করে যখন হ্যাঁ বাইরে হবেন, দেখবেন যে আপনার মনটা শান্তি লাগে, মনে করবেন যে আল্লাহ আপনাকে কবুল করে নিচ্ছে, যেরকম সুবহানাল্লাহ। ভাই আমার বাবার আমার, সেজন্যই আল্লাহর ইবাদত থেকে গাফেল করা যাবে না। এই জন্য আল্লাহ আজকের আয়াতে কারিমে বলা হচ্ছে ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম ইন্নী লাআন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত। যারা নামাজ কায়েম করেছে, প্রতিষ্ঠিত করেছে, নামাজ কায়েম, কায়েম মানে কি? নামাজ খালি আপনি পড়লে হবে না, নামাজের দাওয়াত পৌঁছাইতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন হে ঈমানদার, ইয়া আইয়ুহান নাস বলেন নাই, মানুষ বলেন নাই, ইয়া আইয়ুহা ইনসান বলেন নাই, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা যারা আমার প্রতি ঈমান এনেছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমার আলে আওলাদকে বাঁচাও। আমারে বাঁচতে বলছে, আমার আওলাদকে বাঁচাইতে বলছে। এই জন্য বলা হচ্ছে নামাজ কায়েম করেছে যারা, যারা জাকাত প্রদান করেছে, জাকাত দিছে, যারা আমার রসুলকে সাহায্য করেছে, যেরকম সুবহানাল্লাহ, কারে? রসুলকে, যারা নবীকে সাহায্য করেছে, আমি তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা হলো সংক্ষিপ্ত অর্থ। নবীকে সাহায্য কেমনে করবেন? আল্লাহ কোনোদিন, শেষ করছি, আল্লাহ কোনোদিন নাই, যদি আল্লাহ যদি নাই ইসলামের দাওয়াত দিত, আল্লাহ যদি কইতো, এক্সাম্পল দিচ্ছি, আল্লাহ যদি বলতো এবার আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের আল্লাহ, হ্যাঁ তোমরা কলিমা পড়ো, মাসে লাড়ি লইতো, লাড়ি মারি লইতো মানে বাঙালির ভিতরে ময়মনসিংহের লোক যদি হইতো, কই তুই আল্লাহ নিয়ে আয়, বড় লাড়ি একটা লইতো, হ্যাঁ লইয়ে ফিটাইতো। এটা এক্সাম্পল দিচ্ছি। আল্লাহ এই জন্য হেকমত অবলম্বন করছেন যুগে যুগে অসংখ্য অগণিত দুই লক্ষ তিন লক্ষ মতান্তর চব্বিশ হাজার ছত্রিশ হাজার পয়গম্বর এসেছে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে পরিচয় করার জন্যে, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে নবী রসুল প্রেরণ করে আমাদেরকে দ্বীনের রাস্তায় এনেছেন। এই সেই নবীকে সাহায্য করতে বলছে। সেই নবীকে আর কোনোদিন নবী আসবে না, নবী আসবে না, তাহলে আলেম ওলামার মধ্যে দিনটা প্রতিষ্ঠিত হবে, নামাজের মধ্যে দিন প্রতিষ্ঠিত হবে, দাওয়াতের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত হবে। ওই দাওয়াতটা পৌঁছে দিতে, ভাই আসেন, আজান হয়েছে, নামাজও যাই, এই যে কথাটা বলছেন, তার জন্য আল্লাহর দরবারে আসামি হইতে হবে না আপনার, হ্যাঁ আসামি হইতে হবে না। এই জন্যই যেখানে যাব, যে জায়গায় যাব, যেখানেই থাকবো, কমপক্ষে নামাজ প্রতিষ্ঠিত করব, নামাজের দাওয়াত ঘরে ঘরে পৌঁছাই দিতে হবে। আগে আগে পৌঁছাইতে হবে আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার পরিবারকে, আমার আওলাদকে। এখান থেকে এক্সাম্পল দিচ্ছি, আমার এলাকায় বেনামাজির অভাব নাই, আমার ময়মনসিংহ যাইতে হবে না। কথা বুঝছেন নাকি কইছি? সেখানে যাওয়ার দরকার নাই তো ভাই, আমার এলাকাতে অনেক বেনামাজি আছে, আপনারা আপনার পরিবারবর্গের ভিতরে আছে, আপনার আত্মীয় স্বজনের ভিতরে আছে, তাদেরকে দাওয়াত দেন, তারা তো নামাজি নয়। এই জন্য তো আপনার আপনার বলতে পারে আল্লাহ আমি দাওয়াত দিছি তো, কই দিছো? তোমার রক্তের সম্পর্কে সে বেনামাজি, তাকে নামাজি করতে পারো নাই তুমি, তুমি কে?
এই জন্য বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটা কোরআনুল কারীমের কথা, আমার কথা নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আওলাদকে অর্থাৎ তোমার পরিবার বর্গকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজের চাঁদে যারা হজ করেছেন, হজ করতে যাইয়া আল্লাহ যাদেরকে হাজি বলে কবুল করেছেন, যাদেরকে কবুল।